তোমাদের ভাইয়া আর আমার ভাই মিলে, হ্যাঁ, ওরা কিচেন রুমে কি যেন করছে, চলো দেখি। আপাচে আপাচে
সরাও,
কি রান্না করছে যে ঝা দিছে মুখে। Experience for face.
দেখা যায় না লাইট।
আপাচে
আরে এনে অন্ধকার দেখা যায়। মুই ধরো কে
একদিন রান্না করতে বসে এই অবস্থা। লবণ দিয়েছো?
দে না দে, এটা তোমাকে তোমাকে দেবো না কেন?
বাদ আমি খাবো না কি? অর্ধেক কাঁচা অর্ধেক সিদ্ধ।
তোমার জন্য আমি নড়ে সুবিধা পাচ্ছি না।
চলেই যাবো। গাইস দেখো আমাকে রান্নাঘর থেকে বের করে দিল। আরে গ্যাসে ইয়া হয়ে যাবে, খুলো। এটা আবার কেমন রান্না করা যে একটু পর পর আসে, বাতাস খেয়ে আবার রান্না করে। তো গাইস এখানে আমি কাজ করছি, তোমাদের ভাইয়ার সব পাঞ্জাবি, তারপর ওই গেঞ্জি টেঞ্জি অ্যান্ড ইউনিফর্ম এগুলো সব হচ্ছে আয়রন করব, এজন্য আর কি কাজ করছি। আর ওরা ওইদিকে নুডলস রান্না করছে। গ্যাস অফ করেছো? একদিন রান্না করতে যে এই অবস্থা।
না গরম। দেখো দেখো,
দেখবো না, অপমান করে তাড়িয়ে দিলা।
চামচ নিয়ে আসবি। আসো এদিকে আসো,
যাব না, অপ অপমান করে তাড়িয়ে দিলা রান্নাঘরে, যাব না।
আসো। আসে না সব ডিম দুই দিন আছে, জন্য একটু কালারটা আসে না।
হুম, অপমান জায়গায় আমি দ্বিতীয়বার যাই না।
দেখো আসো।
যাব না।
হুম হুম।
আসো
যাবো না, খাবো না। কত অপমান করলা, অপমান, এত অপমান করার পর আবার ডাকছো।
আসো। কেমন সেই না? কোনোদিন এরকম খাইছো?
হুম, আরো পটাও।
মা আছে, আম্মা আছে, হ্যাঁ।
ঘুমাচ্ছে। গাইস এখন টেস্ট করার পালা। কালারটা দেখে মনে হচ্ছে অসাধারণ। অপমান করার পর ডাকতে এসছে
হুম
নুরাই। হুম গাইস অনেক টেস্টি হয়েছে।
হুম বলার মতো।
তোমাদের এই অবস্থা কেন? এ রে ছি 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 ছি
আসো বাবু আসো।
ছি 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 ছি।
খুলে আলাদা করবি, এগুলা খুলে কালো বালতি জানি আব্বু কখন
যাও যাও,
কালো বালতি তো বিশাল বাইরে ধুতে হবে। আনালে এখানে পানি আছে নাকি দেখ,
এখানে পানি আছে। আমি একটা কিছু ধুইতে পারবো না।
এগুলা কাপড় সব রেখে দাও।
কাদা করে এসেছে, ওই নিজে ধুবে। বৃষ্টি যখন বৃষ্টি হলো তখন চলে আসতে পারো নি। বালতি ইয়া করো, এখানে নালে গোসল করে নাও, বালতি ইয়া করো।
এটা ভালো আছে বুঝছো?
ভালো নাই, ওগুলা ধোয়া লাগবে।
তুলো এটা ধরো, টাকা আছে।
কি অবস্থা, এটা বলে ভালো আছে। টাকা। তো গাইস এখন রাত বাজে দশটা, আমরা একটু দোকানে যাচ্ছি কিছু খাওয়ার জন্য, ওই আর কি চিপস টিপস।
দেখো কি সুন্দর ফুল।
হুম, তোমার এই বয়সে আমার কাছে সুন্দর লাগতো, কিন্তু এখন ভালো লাগে না।
মাজায় হাত কিসের জন্যে?
আমার এই বয়সে।